সকলে পড়েন আমিন। আচ্ছা বলেন তো, আজকে আমাদেরকে এই মাহফিলের মধ্যে আসার তৌফিক কে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। तौफीक से होती है ये नियामत की खजीना, तौफीक से होती है ये नियामत की खजीना, तौफीक से होती है ये नियामत की खजीना, हर मर्द की ताकूत के यावर है निशाना। ऐ बंदाए खुदा कहूँ गर उनकी मुलाकात, ऐ बंदाए खुदा कहूँ गर उनकी मुलाकात, जल्दी से बैठे सुनो हजरत की नसीहत, जल्दी से बैठे सुनो हजरत की नसीहत। এই দুনিয়া মিছে গেল ভাই, শুধুই আশার খেলাঘর। চোখ বুজিলে বুঝবি রে মন কে আপন আর কে বা পর। কোথায় থেকে আগমন, কোথায় যেতে হবে রে, কি কারণে পাঠাইল জানা নাহি হলো রে। নদীর পার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী তুমি ফকির সন্ধ্যাবেলা। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন বিধায় আমরা এই মাহফিলের মধ্যে আসতে পেরেছি, বসতে পেরেছি। আমাদের এই চাঁদপুরের মধ্যে এই কয়জন লোক নয়, আরো শত শত হাজার হাজার মানুষ আছে যারা এখনো পর্যন্ত চায়ের দোকানের মধ্যে আড্ডা দিতেছে, এখনো পর্যন্ত বাড়ির